আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আক্তারুজ্জামান অনিক। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শপথ পাঠ ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ বুদ্ধিজীবী চত্বরে এই অনুষ্ঠানের আয়োজন করে সম্প্রীতি মঞ্চ নামের একটি সংগঠন। অনুষ্ঠানে শপথ বাক্য পাঠ করান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর সালেহ হাসান নকিব। এ সময় হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী এবং বিদেশি শিক্ষার্থী সহ সকল ধর্মবর্ণের মানুষ সম্মিলিত ঐক্য শপথ গ্রহণ করেন। অনুষ্ঠানে উপাচার্য বলেন, কোনো বিদেশি ষড়যন্ত্র, হস্তক্ষেপ কিংবা বিভেদের অপচেষ্টা আমাদের ঐক্য, সম্প্রীতি এবং ধর্মীয় সৌহার্দ্য নষ্ট করতে পারবে না। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্ম, বর্ণ ও মতাদর্শের মানুষ এক হয়ে আমরা গড়ে তুলেছি এক অখণ্ড বাংলাদেশ। দেশের স্বাধীনতা এবং মর্যাদা রক্ষায় আমরা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতেও প্রস্তুত আছি। পরে কবিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেলের উদ্যোগে তিন দিনব্যাপী কর্মচারীদের জন্য workshop on basic computer for official computer support বিষয়ে কর্মশালা শেষ হয়েছে। আজ সমাপনী কর্মশালায় উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের institutional quality assurance cell I Q A C এর পরিচালক অধ্যাপক ডক্টর শামীম রেজা। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আইকিউএসির অতিরিক্ত পরিচালক অধ্যাপক ডক্টর নূর আলম এবং সহযোগী অধ্যাপক ডক্টর আসফাকুর রহমান। এর আগে বুধবার উদ্বোধনী কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপাচার্য অধ্যাপক doctor S M Abdul Awal. Resource person হিসাবে তিন দিনব্যাপী কর্মশালায় প্রশিক্ষণ প্রদান করেন পাবিপ্রবির ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক আনোয়ার হোসেন। রাষ্ট্রকাঠামো মেরামতে তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন, সন্ত্রাস ও দুর্নীতিমুক্ত দেশ গড়ার লক্ষ্যে নাটোরে বিএনপির জনসভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে সিংড়া উপজেলা কোর্ট মাঠে এ সভা আয়োজন করে উপজেলা বিএনপি। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক উপমন্ত্রী এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় প্রধান বক্তার বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক কাজী গোলাম মোর্শেদ। সভায় বক্তারা বলেন, সীমাহীন সন্ত্রাস আর দুর্নীতির কারণে দেশ আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। দেবপ্রিয় ভট্টাচার্যের শ্বেতপত্রে জানা গেছে, প্রতি বছর দেশ থেকে দুই লক্ষ কোটি টাকা করে পাচার করা হয়েছে। ব্যাংক, জ্বালানি খাত, অবকাঠামো এবং আইসিটি খাতে সর্বাধিক দুর্নীতি হয়েছে। এই দুর্নীতির কারণে পনেরো লক্ষ কোটি টাকার ঋণের ফাঁদে পড়েছে দেশ। ফ্যাসিবাদী সরকার বিগত সময়ে চোরতন্ত্র তৈরি করেছিল।
রাজশাহীর বাগমারায় চরমপন্থী ও সন্ত্রাসীদের ফেলে যাওয়া বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করেছে র্যাব। আজ ভোররাতে সুলতানপুর এলাকা থেকে অস্ত্রগুলো উদ্ধার করা হয়। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে র্যাব জানতে পারে, সুলতানপুর গ্রামের একটি পরিত্যক্ত বাড়িতে চরমপন্থী ও সন্ত্রাসী গ্রুপ দীর্ঘদিন ধরে তাদের ব্যবহৃত অস্ত্র সরঞ্জামাদি ফেলে রেখে গেছে। এরই প্রেক্ষিতে র্যাবের একটি চৌকস দল সেখানে অভিযান চালিয়ে এসব অস্ত্র উদ্ধার করে। উদ্ধার করা অস্ত্রের মধ্যে রয়েছে বোমা ও ককটেল তৈরির কাজে ব্যবহৃত চার কেজি একশো পঞ্চাশ গ্রাম গান পাউডার, উনিশটি চাইনিজ কুড়াল, আঠারোটি ধারালো হাসুয়া, চারটি ওয়ান শুটার গান, দুই রাউন্ড চাইনিজ রাইফেলের গুলি ও এক রাউন্ড শটগানের রাবার বুলেট। প্রাথমিক তদন্তে র্যাব জানতে পারে, দেশের বর্তমান পরিস্থিতিকে আরও অশান্ত ও বিশৃঙ্খলাপূর্ণ করে তোলার জন্য কিছু সন্ত্রাসী দীর্ঘদিন ধরে সংগ্রহ করে আসছিল অস্ত্র। সন্ত্রাসীদের গ্রেপ্তারে র্যাবের কার্যক্রম অব্যাহত রয়েছে। বগুড়ার শেরপুরে আঞ্চলিক সড়কে ভটভটি ও মোটরসাইকেলের মধ্যে মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেল চালক নিহত হয়েছেন। আজ দুপুরে উপজেলার শেরপুর নন্দীগ্রাম আঞ্চলিক সড়কের কেল্লাপুশি বাজার নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। নিহত শাকিল আহমেদ উপজেলার কুসুম্বি ইউনিয়নের কুসুম্বি পশ্চিমপাড়া গ্রামের গোলাম হোসেনের ছেলে। শেরপুর থানার উপপরিদর্শক শাহাদত হোসেন জানান, স্থানীয় লোকজন আহত অবস্থায় শাকিলকে উদ্ধার করে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পথে মারা যান তিনি। খেলার খবর ক্রিকেট। নওগাঁ স্টেডিয়াম মাঠে বিসিবি আয়োজিত ইয়ং টাইগার্স অনূর্ধ্ব আঠারো জাতীয় ক্রিকেট প্রতিযোগিতা দু হাজার চব্বিশ পঁচিশের বিভাগীয় বি গ্রুপের খেলায় আজ জয়পুরহাটকে হারিয়ে রাজশাহী জয়লাভ করেছে। খেলা শুরুতে টস জিতে ব্যাটিংয়ে নেমে রাজশাহী পঞ্চাশ ওভারে আট উইকেট হারিয়ে একশো সাতানব্বই রান করে। পরে ব্যাটিংয়ে নেমে জয়পুরহাট সাতচল্লিশ ওভার চার বলে একশো উনিশ রান সংগ্রহ করে সবগুলো উইকেট হারায়। রাজশাহী আটাত্তর রানে জয়লাভ করে। আগামীকাল বি গ্রুপের শেষ ম্যাচে মুখোমুখি হবে সিরাজগঞ্জ ও চাঁপাইনবাবগঞ্জ। খেলা শুরু হবে সকাল নটায়। বি গ্রুপের রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সিরাজগঞ্জ এবং জয়পুরহাট জেলা অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন বারো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বাহাত্তর শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ছটা ছত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।